আমি চলে আসলাম আমার ল্যাপটপের স্ক্রিনে। আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? তো এখন আমি নিউজ ফিডে দেখতেছি, ধরেন এই ছবিটা খারাপ ছবি, ঠিক আছে? তো এরকম ছবি যেন আমার কম্পিউটার বা আমার মোবাইল স্ক্রিনে না আসে আমার ফেসবুক ফিডে। তো ঠিক আছে, আপনাকে কি করতে হবে, আপনাকে করতে হবে এখানে থ্রি ডট এখানে ক্লিক করতে হবে। আপনি মোবাইলেও এটা পাবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে রিপোর্ট পোস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো রিপোর্ট পোস্ট করলে এরকম একটা অপশন দেখতে পাবেন, এখানে দেখেন দেখতে পাবেন I don't want to see this, মানে আপনি এটা দেখতে চান না, ঠিক আছে? তো আপনি এটা রিপোর্ট করে দিয়েছেন। তো অ্যালগোরিদম, ফেসবুকের অ্যালগোরিদম কি বুঝবে, আপনি এটা লাইক করেন না, তো তারা আপনার এটা চেঞ্জ করে দেবে এই টপিকটা, ঠিক আছে? তো আমি এখন দিব I don't want to see this post. তো এখানে ক্লিক করলে এখানে thank you let us up no, তো ওরা আপনার এটা দেখবে, আপনি তাদেরকে মেসেজ করছেন, ঠিক আছে? সেটা যদি ভিডিওর ক্ষেত্রে হয় তাহলে ধরুন এটা আমার এই ভিডিওটা অনেক খারাপ বা এটা আমার ভালো লাগতেছে না, আমার নিউজ ফিডে ভালো ভালো ভিডিও আসতেছে না, তো যদি ধরুন এই ছবিটা খারাপ, এই ভিডিওটা খারাপ, ঠিক আছে, ব্যাড সিনারি, তখন আপনাকে সেম ক্যাটাগরিতে ইয়ে করতে হবে, এ থ্রি ডটে ক্লিক করতে হবে, গেলে এখানে রিপোর্ট ভিডিও এখানে ক্লিক করতে হবে। তো এখানে I don't want to see this, তো এখানে ক্লিক করলে এর অ্যালগোরিদম বুঝবে, তো তারা চেঞ্জ করে দেবে। তো তাদের কাছ থেকে এসব পোস্ট দেখো, তাদেরকে তুমি চাইলে আনফ্রেন্ড করে দিতে পারবে। এতে কি হবে, তার পোস্ট তোমার নিউজ ফিডে আসবে না, কিন্তু তার সাথে বন্ধুত্ব থাকবে। তো বন্ধুরা এটাও আপনি করতে পারেন, তাহলে আপনার ফেসবুক ভিডিও সব ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। তো এটাকে বলা হয় নিউজ ফিড প্রিফারেন্স সেট করা, ঠিক আছে? তো কিভাবে সেট করতে হবে স্পিড প্রিফারেন্স সেট করা, তো আপনাকে চলে যেতে হবে প্রথমে প্রোফাইলে। প্রোফাইলে গেলে আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ক্লিক করলে আপনাকে আবার সেটিংয়ে ক্লিক করতে হবে। তো সেটিংয়ে ক্লিক করলে আপনাকে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করতে হবে। তো আমি পার্সোনাল ডিটেলে ক্লিক করে দিয়েছি। তো এরকম একটা অপশন চালু হবে, সেটা মোবাইলে হোক বা ল্যাপটপে হোক। তো বন্ধুরা এখানে কিছু ইন্টারেস্টিং বিষয় আছে, আপনি জানলে অবাক হবেন। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এখান থেকে কাজ করে। তো এখানে আপনি এরকম একটা পেজ আসলে আপনি অ্যাড প্রিফারেন্স এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করলে অ্যাড অ্যাক্টিভিটি, ঠিক আছে? তো এখানে আপনি চাইলে ব্লক করে দিতে পারেন। তো এই আমাদের ফোনে যে একটা অ্যাড আসে সি কে থ্রি ফোর ফোর, ঠিক আছে? তো এটা বারবার আমাদের ফোনে আসে বা এটার জন্য আমরা বিরক্ত হই। তো এই এই জিনিসটা আপনি ব্লক করে দিতে পারবেন, এটা আর আসবে না বা এরকম টপিকের আর আসবে না। তো আপনি এখানে কোন টপিক চয়েস করেন, ঠিক আছে? আপনি যদি video game, products, review, animals বা ক্লথিংস এগুলো অ্যাক্সেসরিজ এগুলো লাইক করেন, আর না হলে আপনি ট্রাভেল এজেন্ট, বুকিং, এগুলো সার্ভিস আপনি লাইক করেন, যদি আপনি এখানে দেন তাহলে এগুলো আসবে। তো আমি এখন আপনাদেরকে স্যাম্পলে একটা জিনিস দেখা দিচ্ছি, এখানে ভিডিও গেমস। তো আমি এখন ভিডিও গেমস ক্লিক করলাম। তো আপনি এখানে সিলেক্ট করতে পারবেন See less, ঠিক আছে।